বন্ধুরা বন্ধুরা ধ্রুপদী ভাষা বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে বোঝার জন্য বা মনে রাখার জন্য আমরা কিন্তু একটা ছোট্ট ট্রিক্স ব্যবহার করতে পারি, কিন্তু সেটা বাংলায়, অবশ্যই বাংলায়। কেমন? তামি সং তেলে কন্যা মালা ওড়ে। দেখো তো, তামি তামি সং তেলে কন্যা মালা ওড়ে। তামিতে কী হচ্ছে? তামিল। কন্যাতে তামি সং তেলে, সংতে সংস্কৃত, তেলে তেলেগু, কন্যা কন্যা কন্যাকে কন্নড়, মালা মালায়ালাম, ওড়ে উড়িয়া। ওকে, তারপরে কি আছে? মা পা দিয়ে প্রাচীর অরণ্যের বাজায় গান। মা পা দিয়ে প্রাচীর অরণ্যের বাজায় গান। ট্রিক্সটা একবার লিখে নাও তোমরা। মা পা দিয়ে প্রাচীর অরণ্যের বাজায় গান। মা মারাঠি, পা দিয়ে, পা দিয়ে পালি, পাতে পাতে, এই পাতে কি পালি। তারপরে পা দিয়ে প্রাচীন, প্রাচীনের পয়রফলা প্রাকৃত, অরণ্যের অ দিয়ে অসমিয়া, আর বাজায় বা দিয়ে বাংলা। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।